নমস্কার। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা ও প্রণাম জানাই। শ্রী শ্রী মায়ের কৃপায় ওয়েস্ট বেঙ্গলের বাইরে কয়েকটি সেন্টারে মায়ের জন্মতিথিতে মায়ের কথা বলার আমন্ত্রণ পেয়ে গিয়েছিলাম। আবার মায়ের ইচ্ছায় আমরা একত্রিত হলাম রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের দুশো চোদ্দতম পর্বে। শিবানন্দ মহারাজের পবিত্র জন্মতিথি উপলক্ষে আমাদের শ্রদ্ধাঞ্জলি আমরা অর্পণ করব অতি সংক্ষিপ্ত অনুচিন্তনে, যার বিষয় শিবানন্দ মহারাজের দৃষ্টিতে শ্রী শ্রী মা। অবতার পুরুষের স্বরূপ সাধারণ মানুষের বুদ্ধির অগম্য। শ্রী শ্রী ঠাকুর নিজেই অন্তরঙ্গ ভক্তদের কাছে তার স্বরূপ উদ্ঘাটন করেছিলেন। তিনি নানাভাবে প্রকাশ করে দিয়েছিলেন তার লীলাসঙ্গিনী সারদা দেবীর ঈশ্বরীয় সত্তার তত্ত্বটি। এটি যদি শ্রী শ্রী ঠাকুর না করতেন, তাহলে সম্ভবত তার ত্যাগী ভক্তদের পক্ষেও শ্রী শ্রী মাকে চিনে নেওয়া সহজ হতো না, কারণ অন্তরালবর্তিনী শ্রী শ্রী মায়ের অসাধারণত্বের কোনো বহিঃপ্রকাশ ছিল না। ঠাকুর তখন কাশীপুরে অসুস্থ। তার কয়েকজন ত্যাগী সন্তান মাধুকরী ভিক্ষায় বার হয়েছিলেন। তারা প্রথমেই শ্রী শ্রী মায়ের নিকট গিয়ে বলেছিলেন, অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভে। হে শঙ্কর প্রিয়া সদাপূর্ণা অন্নপূর্ণা পার্বতী, জ্ঞান বৈরাগ্যে সিদ্ধির জন্যে আমাকে ভিক্ষা দিন। শ্রী শ্রী মায়ের কাছে প্রথম ভিক্ষা গ্রহণ করে তার চরণধুলি মাথায় নিয়ে তারা ত্যাগের পথে অগ্রসর হয়েছিলেন। তাদের এই আচরণ, বিশেষত কিভাবে তারা মায়ের নিকট প্রার্থনা নিবেদন করেছিলেন, সেটি লক্ষ্য করার বিষয়। মহাপুরুষ মহারাজ স্বামী তুরীয়ানন্দকে একটি চিঠিতে লিখেছিলেন, এবার আবার শ্রী শ্রী মা উপস্থিত থাকায় দুর্গাপুজো যেন সব প্রত্যক্ষ রূপে হইল, অনুমানের আর প্রয়োজন ছিল না। বেলুড় মঠে দুর্গোৎসবের সময় শ্রী শ্রী ঠাকুরের ত্যাগী সন্তানগণ বিশেষভাবে শ্রী শ্রী মায়ের উপস্থিতি কামনা করতেন, কারণ মাকে তারা সাক্ষাৎ জগদম্বা জানতেন। উনিশশো বারো সালের পঁচিশে নভেম্বর একটি চিঠিতে মহাপুরুষ মহারাজ লিখেছিলেন, কাশীর অদ্বৈত আশ্রমে এবার শ্যামা ও জগদ্ধাত্রী পূজা অতি আনন্দের সহিত সম্পন্ন হইয়াছে। শ্রী শ্রী মাও আশ্রমের অতি নিকটে একটি বাটিতে রহিয়াছেন। পূজার সময় তিনি প্রতিমার সন্নিকটে ক্ষণকালের জন্যে উপস্থিত হইয়া পুষ্পাঞ্জলি দিয়া যাইতেন। তাহাতে মূর্তি যেন সজীব হইয়া উঠিত এবং ভক্তদের চিত্তে উৎসাহ, আনন্দ, পবিত্রতার স্রোত বহিয়া যাইত। জনৈক ভক্ত দুর্গাপূজার ছুটিতে বাড়ি এসে শ্রী শ্রী মায়ের মূর্তি পূজা করেছেন জেনে তিনি ভক্তটিকে লিখেছেন, শ্রী শ্রী মায়ের মূর্তি পাইয়া পূজা করিতেছ শুনিয়া আমার বিশেষ আনন্দ হইল, তোমাদের জীবন ধন্য হইয়া যাইতেছে। বেলুড় মঠের তরুণ সাধু ব্রহ্মচারীদের তত্ত্বাবধানে Swami sivananda নিয়ম শৃঙ্খলার উপর বিশেষ গুরুত্ব দিতেন। শৃঙ্খলা রক্ষার ব্যাপারে তিনি কঠোর ছিলেন। তরুণ সাধুদের মঙ্গলের জন্যেই তিনি সংঘ জননী শ্রীমা যখন কোনো ক্ষেত্রে তাকে ক্ষমার আদেশ দিয়েছেন, সেই সময় কিন্তু তিনি তা নির্বিচারে নত শিরে সানন্দে মেনে নিয়েছেন। মায়ের বিধানকে তিনি জানতেন চরম আদালতের বিধান। একবার জনৈক ব্রহ্মচারী ভয় পান তাকে কোনো একটি অন্যায় কাজের জন্যে মহাপুরুষ মহারাজ মঠ থেকে চলে যেতে বলবেন। ভীত ব্রহ্মচারী এক বস্ত্রে পদব্রজে জয়রামবাটি গিয়ে শ্রী শ্রী মায়ের শরণ নিয়েছিলেন। শ্রীমা তাকে আশ্রয় দিয়ে মহাপুরুষ মহারাজকে ডাকযোগে একটা চিঠি দেন। চিঠিতে বলেন, বাবা জীবন তারক, ছোট নগেন তোমার কাছে কি অপরাধ করেছে? তুমি তাকে মঠ থেকে তাড়িয়ে দেবে বলে সমস্ত রাস্তা পায়ে হেঁটে আমার কাছে চলে এসেছে। তা বাবা, মায়ের কাছে কি ছেলের অপরাধ আছে? তুমি বাবা তাকে কিছু বলো না। উত্তর না আসা পর্যন্ত মা উক্ত ব্রহ্মচারীকে নিজের কাছে রেখে দেন। পত্রপাঠ মহাপুরুষ মহারাজ উত্তর দিলেন, ছোট নগেন আপনার নিকট গিয়াছে জানিয়া নিশ্চিন্ত হইলাম, তাহাকে পাঠাইয়া দিবেন, আমি তাহাকে কিছুই বলিব না। ব্রহ্মচারী মঠে ফিরে এলে মহাপুরুষ মহারাজ তাকে বুকে জড়িয়ে ধরে বলেন, বেটা, তুই আমার নামে হাইকোর্টে নালিশ করতে গিয়েছিলি? এই সম্পর্কে আরও একটি ঘটনার উল্লেখ করা যেতে পারে। একবার মহাপুরুষ মহারাজ স্থির করেন মঠে দুর্গাপুজো হবে না। বাবুরাম মহারাজ অসুস্থ হয়ে বলরাম মন্দিরে ছিলেন। দুজন বিশিষ্ট ভক্ত মাকে গিয়ে বলেন, মহারাজ তাকে গিয়ে বলেন, অর্থাৎ বাবুরাম মহারাজকে গিয়ে বলেন, মহারাজ, এবার মঠে দুর্গাপুজো করবার খুব আগ্রহ নিয়ে গিয়েছিলাম, কিন্তু পূজনীয় মহাপুরুষ মহারাজ বললেন এবার আর মঠে পুজো হবে না। বাবুরাম মহারাজ তাদের পরামর্শ দিলেন, তোরা এক কাজ কর, মাতা ঠাকুরনী উদ্বোধনে আছেন, তার কাছে গিয়ে পুজো করবার ইচ্ছা প্রকাশ কর, তিনি কি বলেন দেখ। মায়ের কাছে গিয়ে সব বলতে তিনি বললেন, মা দুর্গা যদি নিজের ইচ্ছায় আসেন তবে আমাদের হ্যাঁ না করবার কি আছে। ভক্ত দুটি তখনই বেলুড় মঠে গিয়ে মহাপুরুষ মহারাজকে শ্রী শ্রী মায়ের কথা বললেন। মহাপুরুষ মহারাজ সে কথা শুনে সঙ্গে সঙ্গে বললেন, মা বলেছেন তাহলে পুজো হবে। বলা বাহুল্য, সেবার যথারীতি মঠে দুর্গাপুজো হলো। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, ইহার পর থেকে মহাপুরুষ মহারাজের দুর্গাপুজোর উপর একটা অদ্ভুত আগ্রহ দেখেছি। তারপর থেকে তিনি যতদিন জীবিত ছিলেন ততদিন দুর্গাপুজো করেছেন এবং স্থায়ীভাবে দুর্গাপুজোর ব্যবস্থাও করেছেন শুনেছি। মায়ের প্রতি স্বামী শিবানন্দের অন্তরের গভীর শ্রদ্ধা প্রকাশ পেয়েছে তার ব্যবহারে, কথাবার্তায় এবং চিঠিপত্রে। মায়ের কৃপাপ্রাপ্ত সন্তানদের প্রতিও তার আন্তরিক ভালোবাসা ছিল। স্বামী অপূর্বানন্দ এই বিষয়ে লিখেছেন, শ্রী শ্রী মায়ের কৃপাপ্রাপ্ত ভক্তগণকে তিনি আপনার হইতেও আপনজন মনে করিয়া ভালোবাসিতেন, কত সেবা যত্ন আদর আপ্যায়ন করিতেন তাহা প্রত্যক্ষদর্শী ভিন্ন অন্যের পক্ষে অনুমান করা কঠিন। শ্রী শ্রী মায়ের সহিত সংশ্লিষ্ট সব কিছুই মহাপুরুষজির অতি প্রাণের জিনিস ছিল। উনিশশো পনেরো সালের আঠাশে জুলাই জনৈক ভক্তকে তিনি লেখেন, প্রভুর ইচ্ছায় যতদিন তোমাদের সহিত পরিচয় পাইয়াছি ততদিন হইতেই তোমাদের বড়ই আত্মীয় বলিয়া মনে হয়। তোমরা শ্রী শ্রী মায়ের দয়া পাইয়াছ, ইহার মূল কারণ তাহার সন্দেহ নাই। শ্রী শ্রী মায়ের কৃপা তোমাদের উপর সর্বদা বর্তমান এবং সেই জন্যেই আমার তোমাদের সঙ্গে এত ভাব। তোমরা যে গাছের গোড়ায় জল দিতেছ, কাজেই শাখা প্রশাখায় তাহা পৌঁছিবেই। মায়ের স্বরূপ প্রসঙ্গে মহাপুরুষ মহারাজ বলেছেন, তিনি ছিলেন সাক্ষাৎ আদ্যাশক্তি জগজ্জননী। শাস্ত্রে যে কালী, তারা, ষোড়শী ইত্যাদি দশমহাবিদ্যার কথা উল্লেখ রয়েছে, মা ঠাকুরন ছিলেন সেই দশমহাবিদ্যার একজন। ঠাকুরের যুগধর্ম সংস্থাপনরূপ নরলীলা পূর্ণ করবার জন্যে জগতে অবতীর্ণ হয়েছিলেন। তাকে সাধারণ মানব কি বুঝবে?
আমরাও প্রথমটা তাকে কিছুই বুঝতে পারিনি। নিজের ঐশী ভাব এত গোপন করে থাকতেন যে তাকে কিছুই বুঝবার জো ছিল না। তিনি যে কি ছিলেন তা একমাত্র ঠাকুরই জানতেন, আর স্বামীজি কতকটা বুঝেছিলেন। শ্রী শ্রী মায়ের জন্মতিথিতে মহাপুরুষ মহারাজের মধ্যে ভাবান্তর দেখা দিত। এই রকম এক জন্মতিথিতে দেখা যায় মহাপুরুষ মহারাজ ভোর থেকেই মাতৃগত প্রাণ শিশুর মতো মা মা বলে ডাকছেন। মায়ের কাছে আকুলভাবে প্রার্থনা করছেন, মা মা মহামায়া, জয় মা জয় মা, মা আমাদের ভক্তি, বিশ্বাস, জ্ঞান, বিবেক, অনুরাগ, ধ্যান, সমাধি দিন। ঠাকুরের এ সংঘের কল্যাণ করুন, সমগ্র জগতের কল্যাণ করুন, জগতের শান্তি বিধান করুন। কিছুক্ষণ চুপ করে আবার বলছেন, আমাদের ভক্তি নেই, তাই এসব দিনের মাহাত্ম্য ঠিক ঠিক বুঝতে পারি নে। আজ কি যে সেদিন মহামায়ার জন্মদিন, জীবজগতের কল্যাণের জন্যে স্বয়ং মহামায়া আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন। স্বামী শিব স্বরূপানন্দ মহারাজকে তিনি বলেছিলেন মায়ের সম্বন্ধে। স্বামী শিব স্বরূপানন্দজি বলতেন, মহাপুরুষ মহারাজ বলেছেন, আমাদের মা সাধারণ মানবী নন, অবতার বরিষ্ঠের লীলা সঙ্গিনী। ঠাকুরের লীলা পুষ্টির জন্যে তিনি নরদেহ ধারণ করেছেন। রামচন্দ্র, কৃষ্ণ, বুদ্ধ, চৈতন্য সকলের সঙ্গেই এই মা এসেছেন, কিন্তু তাকে কে চিনতে পারে? বউটির মতো ঘোমটা দিয়ে থাকতেন তিনি, কৃপা করে না বোঝালে কে বুঝবে তাকে? মানুষের সৌভাগ্য যে তারা আসেন, কিন্তু মানুষের দুর্ভাগ্য যে খুব কমজনই তাদের চিনতে পারে। অদ্যাবধি গৌর লীলা করেন গোরা রায়, কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়। নমস্কার।